এভরিওয়ান, আপনারা কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। সো এভরিওয়ান, আজকে আবারও আপনাদের সামনে নিয়ে আসলাম নতুন একটা ভিডিও। সো গাইস, আজকে আমি যাব সবগুজারিতে। সবগুজারি মানে সব মানে রাত্রি, গুজারি হচ্ছে যাপন। তো প্রত্যেক বৃহস্পতিবারে বিশ্ব ইজতেমার মাঠে সব গুজারি হয়, ওয়াজ হয়, ভালো ভালো কাজ হয়, ভালো ভালো জিনিস হয়। তো আমি প্রত্যেক শুক্রবারে ওইখানে যাই, আজকেও যাব ইনশাআল্লাহ। তো এই যাওয়াটা আপনাদের সাথে শেয়ার করব, ওইখানে কি কি হয় যতটুকু সম্ভব আমি দেখানোর চেষ্টা করব। আজকে এখন আমি রওনা দিব, আজকে একটু দেরি হয়ে গেছে, তো এখন আমি রওনা দিব ইনশাআল্লাহ। আপনারা দেখতে থাকুন ইনশাআল্লাহ। ছাদ থেকে নামতেছি, ছাদে গেছিলাম, এখন বাইর হবো, অনেক দেরি হয়ে গেলো, বাইর হলাম বাসা থেকে। এখন একটা রিক্সা নেব, রিক্সা নিয়ে স্ট্যান্ডে যেতে হবে, এরপরে বাসে উঠে এরপরে ডাইরেক্ট স্টেশন রুট যেতে হবে। সো এখন আমি রিক্সা উঠবো, রিক্সা ওঠার পরে স্ট্যান্ডে যেয়ে আপনাদের সাথে দেখা হচ্ছে। এখনো রিক্সায় বাইরেছি না গাইস। সো এবার অবশ্যই রিক্সা পেলাম। তো দেখতেই পাচ্ছেন এই বড় গাড়িগুলা রাস্তাতে সবসময় জ্যাম বাজায়, এই বড় গাড়িগুলা। সো গাইস, এরপরে রাস্তা অবশেষে ফাঁকা পেলাম। আর দেখতেই তো পাচ্ছেন মামা পুরো রক স্টাইলে পুরো টানতেছে রিক্সা, 32 স্পিডে টানতেছে, দেখতে পাচ্ছেন। খুবই ভালো লাগতেছিল মামার রিক্সা চালানোটা, যেহেতু অটো রিক্সা খুবই টানছিল, পুরা জ্যাম বাজাই দিছে। ভালো ভালো পাঞ্জাবি, ভালো ভালো পায়জামা, লুঙ্গি, আতর, অনেক কিছু এখানে আছে, এগুলা পাবেন এখানে। তো এবার একটা ইসবগুলের শরবত খেয়ে নিলাম, এটা শরীরের জন্য খুবই উপকার। ইসবগুলের ভুসি খাইলাম, এই শরবতটা খুবই সুস্বাদুকর, খুবই মজার। এটা খেলে আপনার শরীরের অনেক উপকার হবে, শরীরের ঘাটতি পূরণ হবে, অনেক উপকার হবে। এটা খুব ভালো, এটা আপনারা খাবেন। ইজতেমার মাঠে অনেক মানুষ এখানে আসে, এখানে ক্যামেরা করাটা ভালো না, তারপর আমি চেষ্টা করব ক্যামেরা করে আপনাদেরকে দেখানোর জন্য। আমি একটু সাইডে আসলাম, ঠিক আছে, যে জায়গায় মানুষজন একটু কম, ওইদিকে কিন্তু অনেক গাড়ি, অনেক দামি দামি গাড়ি, অনেক ভালো ভালো মানুষ এখানে আসে, অনেক মানুষ এখানে আছে, অনেক মানুষ। ঠিক আছে, তার জন্য যেহেতু এটা ভালো জিনিস, এখানে অনেক মানুষ আছে, আল্লাহ মানে রহমতের একটা জায়গা, সুন্দর একটা জায়গা। তো গাইস, আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব। এই দেখেন গাইস, এই যে গাড়িগুলো দেখেন, দেখছেন গাড়িগুলো হয়তো অন্ধকারে দেখা যাইতেছে না, বহুত গাড়ি, বহুত গাড়ি। মসজিদ বিশাল বড় মসজিদ গাইস, বিশাল বড় মসজিদ, আপনি হেঁটে শেষ করতে পারবেন না, এত বড় মসজিদ। ভিতরে ভিতরে অনেক বড়, অনেক মানুষ, ওই যে ওই সাইডে অনেক মানুষ। আমি একবারে কর্নারে আইসা পড়ছি, গাড়ির অভাব নাই গাইস, গাড়ি আর গাড়ি, গাড়ি আর গাড়ি। আর এটা হচ্ছে আপনার, এটা যে কাজ চলতেছে, এটাও মসজিদ হবে। রাত্রে অন্ধকারে তাই ভালো করে দেখা যাচ্ছে না, তো এটারও কাজ চলবে।
তো খুবই ভালো লাগে, এখানে অনেক ভালো ভালো মানুষ আসে, অনেক আল্লাহওয়ালা মানুষ আছে, অনেক মানুষ এই বৃহস্পতিবারের সব গুজারিতে এখানে আসে। এখানে আসলে গাইস, মানে এখানে আসলে অন্যরকম একটা ফিল পাবেন, অন্যরকম একটা শান্তি পাবেন। হ্যাঁ, আল্লাহর একটা রহমত আপনার ভিতরে ঢুকে যাবে, খুবই ভালো লাগবে। আমি আজকে অনেকদিন ধরে আসি, আমার খুবই ভালো লাগে। ঠিক আছে, আপনারাও আসবেন, চেষ্টা করবেন। আমি একটু সাইডে আসলাম, যেহেতু আপনাদেরকে বলছি আমি দেখাবো, দেখানোর চেষ্টা করব। মানে একটু সাইডে আসলাম, এখান থেকে অনেক, এটা হচ্ছে বাথরুম, এই যে গাড়িগুলো পার্কিং করা এখানে। গাইস, এটা হচ্ছে অজুখানা। এই অজুখানায় অজু করতে খুবই ভালো লাগে। আর এটা হচ্ছে টয়লেট, যে মানুষ অজু করছে মানুষ। খুবই পরিষ্কার পানি, খুবই ভালো পানি, একবারে বিশুদ্ধ পানি, খুব সুন্দর। পানির মধ্যে একটা রহমত আছে, অজু করতে একটা অন্যরকম মজা গাইস। দেখেন যদি দেখে, এত এত সুন্দর জায়গা, আপনার খুবই ভালো লাগবে। ওই যে আপনার আবদুল্লাহপুর কামারপাড়া ওইদিকে। আমি এখন ভিতরে যাব, পরে অজু করব। আলহামদুলিল্লাহ অজু করা শেষ, এখন আমি মসজিদে যাব গাইস। অনেক ভালো লাগে, আপনারা আসবেন। আলহামদুলিল্লাহ, শান্তির জায়গা। আমি এখন মসজিদের ভিতরে ওয়াজ শুনতেছি, দেখানোর চেষ্টা করছি।
আমরা যদি জঙ্গলিওয়ালারা নিয়ত করতে পারি, কি বলেন?
খাবারের জায়গা, এখান থেকে মানুষ খাবার কেনে ইজতেমার মাঠে যারা রাত্রে থাকে। আজকের মতো আমার সব গুজারি শেষ। আমি অবশ্য রাত্রে থাকি না, আসি, আইসা চলে যাই, নামাজ টামাজ পড়া এসে নামাজ পড়লাম। এখন আমি বাসায় চলে যাব। আলহামদুলিল্লাহ, আজকের সময়টা খুবই ভালো গেল। যদি আল্লাহ পাক বাঁচায় রাখে তাহলে ইনশাল্লাহ আবার সামনের সপ্তাহে আসবো। আপনারা সবাই আসবেন এই ভালো কাজে, শান্তি পাবেন, মনে শান্তি থাকবে। সো গাইস, আজকের মতো এতটুকু পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন যাতে আরও ভালো ভালো কাজ করতে পারি, দিনের কাজ করতে পারি, আল্লাহর কাজ করতে পারি, ইসলামের কাজ করতে পারি, ইসলামের জন্য কিছু করতে পারি। তোমরা দোয়া করবেন, আপনারাও চেষ্টা করবেন এই দিনের পথে আসার। এই দিনের পথে শান্তি আছে, আর তাছাড়া কোনো জায়গায় আমি মনে করি শান্তি নাই। তো এই দেখাই একটু, অনেক মানুষ, অনেক মানুষ। এখন আমি বাইর হয়ে যাব। আলহামদুলিল্লাহ আমার শেষ আজকের মতো নামাজ পড়লাম, এখন বাসায় যাব। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।